Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস চলে এসেছি দেখো নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল শুক্রবারের ভিডিও। দেখো তখন বাজে দুপুর 1:30টার মতো। পাপা সোনাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে ঘুম পাড়িয়ে দেখো সামনে তো পুজো, তো বুঝতেই পারছো একটু রূপচর্চা তো করতেই হবে। তো দেখো ফেসিয়াল কিট কিনে এনেছিলাম বাড়িতে। তো দেখো এনে এখন রেডি করছি আর কি। এদিকে গামলিতে জল তুলো নিয়ে নিয়েছি আর প্যাকগুলোকে মানে রেডি করছিলাম আর কি। ফেসিয়াল কিটের যেগুলো প্যাকেটগুলো আর কি সাজিয়ে নিচ্ছিলাম। মা তো কিছুতেই করতে চাইছিল না, মাকে জোর করে দেখো করিয়ে দিয়েছি। তো মাকে করছিলাম আর কি ফেসিয়াল। তো দেখো এই যে মাকে মাসাজ করে দিয়েছি, মা ঘুমিয়েই পড়েছে। দেখো মা আরামের চোটে ঘুমিয়ে পড়েছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যে 7টা। তো অনেকক্ষণ আগেই ভিডিও করেছিলাম আর তারপর ভিডিও করা হয়নি। তখন মাকে একটু ফেসিয়াল করে দিচ্ছিলাম আর কি, যেহেতু তো সামনে পূজা আছে তো ওই জন্য আর কি একটু ফেসিয়াল তো করতেই হবে আর কি। তো একটু তারপর মাকে করে দিচ্ছিলাম, তারপর পাপা সোনা উঠেও পড়েছিল। তারপর হচ্ছে আর আমার ভিডিও করা হয়নি। এখন বাজে সন্ধ্যে 7টা। তো এখন আমি এই রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে আর কি, ডিনারের রান্না। তো এবার চাও করা হয়ে গিয়েছে, এখন সবাই মিলে চা খাবো। আর পাপা সোনাকেও খাইয়ে দিয়েছি। পাপা সোনা আজকে অনেক লেট করে ঘুম থেকে উঠেছে, তো তখন 5টা 10-এর মতো বাজে, উঠে কান্না করছিল। ওকে নিয়ে মা আবার একটু বেরো বেরো করতে গিয়েছিল। তো তারপরেই সন্ধ্যা দিয়ে এবার হচ্ছে রান্না বান্না আমার কমপ্লিট। এবার একটু রেস্ট নেবো আর কি, বসে গল্প করবো মায়ের সাথে। আর চলো ডিনারে রান্নাতে কি হলো তোমাদের পরে দেখিয়ে দেবো। চলো ফ্রেন্ডস পরে কথা হবে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস দেখো ডিনারে কী কী রান্না করেছি চলো তোমাদের দেখাই। এদিকে দেখো করেছিলাম হচ্ছে পরোটা, এই যে দেখো। আর এদিকে করেছিলাম ডাল, ছোলার ডাল আর কি। তো পাপা সোনাকেও খেতে দিয়েছিলাম, মা খাওয়াচ্ছিল তখন আর কি। তখন ওই 7:30টার মতো বাজে আর কি। দেখো এই দেখো ছোলার ডাল একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে মানে ডিনারে আমাদের রান্না হয়েছিল। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর 2টো। তো মা আর আমি লাঞ্চ করব। তো পাপা সোনা তো ঘুমাচ্ছে, পাপা সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে মা। তো আমি একটু গিয়েছিলাম আমাদের এখানের বাজারে আর কি, একটু দরকার ছিল তো গিয়েছিলাম সেই জন্য। তো এবার হচ্ছে লাঞ্চে কি মেনু আছে চলো তোমাদের দেখাই। আর পাপা সোনার জন্য করেছিলাম মাছের ঝোল আর ভাত, সিম্পল রান্না। আর আমাদের কি রান্না হয়েছিল চলো তোমাদের দেখাই। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, তার সাথে হালকা ঝোড়ো ঝোড়ো হাওয়াও হচ্ছে। চলো ফ্রেন্ডস পরে কথা হবে তোমাদের সাথে।
চলো ফ্রেন্ডস লাঞ্চে কী কী রান্না করেছে মা চলো তোমাদের দেখাই। এখানে হয়েছে ভাত, এই দেখো। আর এখানে হয়েছে দেখো মাছের তরকারি, আলু দিয়ে মাছের তরকারি, এই যে। আর এই যে, আর পাপা সোনা তো ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে হয়েছে চিংড়ি মাছ দিয়ে আর কি পুঁই শাকের তরকারি। তো আর এদিকে হয়েছে দেখো ডাল, এই যে মুসুর ডাল। তো এই রান্না হয়েছিল লাঞ্চে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে 4:45। তো পাপা সোনা ঘুম থেকে উঠে পড়েছে এই কিছুক্ষণ আগে, 10 মিনিটের মতো হবে আগে উঠেছে আর কি। উঠে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি ওকে, একটু লেবু রস খাইয়ে দিয়েছি। তো এখন দেখো ও খেলা করছিল আমার সাথে, একটু আগে একটু বল খেলছিলাম দুজনে, তারপরে এখন সাইকেল চালাচ্ছে। চলো তোমাদের দেখাই। এই যে পাপা সোনা দেখো কি সুন্দর সাইকেল চালানো মোটামুটি শিখে গেছে। পাপা ঘোড়া, এই দেখো খুব সুন্দরভাবেই শিখে গেছে না পাপা? মশা কামড়ে নিয়েছে। আচ্ছা আস্তে আস্তে চালাও, পড়ে যাও না যেন। এই যে পাপা সোনা সাইকেল চালাচ্ছে এখন, এই যে আবার ঘুরিয়ে নাও, এই তো বাহ, নাও নাও নাও, চলো চলো আস্তে আস্তে চলো, ওই তো, হ্যাঁ হ্যাঁ ওই তো ওই তো, চলো সামনের দিকে চলো, সামনের দিকে, হ্যাঁ সোজা সোজা, ও সামনের দিকে তাকাও, দূরের দিকে তাকাও। মশা কামড়ে নিচ্ছে, মশা কামড়ে নিচ্ছে বাবা। আচ্ছা আস্তে আস্তে চালাও, মশা বসলে হাত দিয়ে তাড়িয়ে দাও। তো এই যে ফ্রেন্ডস পাপা সোনা এখন সাইকেল চালাবে, তো ওকে একটুখানি মানে আমি হেল্প করবো আর কি, না পারলে তো কান্না করে, সেই জন্য মাঝে মাঝে একটু হেল্প করবো, সাথেই থাকবো। চলো ফ্রেন্ডস পরে কথা হবে তোমাদের সাথে। আর এখন ওয়েদারটা বেশ সুন্দর লাগছে, এই যে দেখো হালকা হালকা রোদ। তো চলো ফ্রেন্ডস পরে কথা।
তো ফ্রেন্ডস তখন বাজে রাত্রি 9:30টার মতো। দেখো পাপা সোনাকে ডিনার করাচ্ছিলাম। তো ডিনারে কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। আর পাপা সোনা দেখো হাতে বন্দুক নিয়েছে, এই খেলা করছে। আর চলো ডিনারে কি রান্না হয়েছে, মানে ডিনারে পাপা সোনার জন্য কি রান্না করেছি তোমাদের দেখাই। এখানে দেখো রুটি আর পনির আলুর তরকারি করেছিলাম আর কি, পাপা সোনাকে সেটা খাওয়াচ্ছিলাম। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আর একটু হালকা করে গরম করে নিয়েছিলাম যাতে রুটিটা ভালোভাবে ভেজে আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর 1:30। তো পাপা সোনাকে এই কিছুক্ষণ আগে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। আর পাপা সোনা না এখন কি বায়না করে, দোলনায় শোবো দোলনায় শোবো। সেই ছোটোবেলার ওর দোলা চড়া অভ্যাসটা এখনও যায়নি। তো দোলাতে এই যে দোলাতে দেখো একটু বিছানা মতো করে দিয়েছি, ওখানে একটু মানে ওকে দোল দিয়ে ঘুম পাড়াতে হয় আর কি। এই কান্নাটাও মাঝে মাঝে করে আর কি, প্রত্যেক দিন শোয়াই না, মাঝে মাঝে আর কি কান্না করলে তখন শোয়াই। তোকে একটু দোলনা দিতেই ঘুমিয়ে পড়েছে ও, এখন তারপরে বিছানায় শুইয়ে দিয়েছি। তো পাপা সোনা এখন অনেকক্ষণই ঘুমাবে। মা এখনও স্নান করেনি, মা একটু মানে বাড়ির আশপাশে একটু আর কি ব্লিচিং আর দিয়ে পরিষ্কার করছে, একটু পরেই স্নান করতে যাবে। আর আমি বসে আছি আর কি। তো মা স্নান করে আসলেই তারপরে আমরা লাঞ্চ করবো আর কি। আজকে তো শনিবার, আজকে আমাদের তো নিরামিষ রান্নাবান্না সমস্ত কিছুই হয়েছে। পাপা সোনাকে এগ সেদ্ধ দিয়েছিলাম আর সেদ্ধ ভাত দিয়েছিলাম আর কি, আর আলু ভাজা। এই হচ্ছে পাপা সোনার লাঞ্চের মেনু ছিল। তো সে তখন আর ভিডিও করা হয়নি। তো মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, আবার রোদও হচ্ছে, ওয়েদারটা এরকমই এখন মানে হচ্ছে আর কি। চলো ফ্রেন্ডস, পরে তোমাদের সাথে কথা হবে। আর পাপা সোনা এখন কি দুষ্টুমি করে রেখেছে চলো তোমাদের দেখাই। পাপা সোনার দুষ্টুমিটা কি করেছে দেখো, সমস্ত কিছু খেলনাগুলো নিয়ে এখন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এগুলোকে অন্তত আমি মানে প্রত্যেক দিন 5-6 বার করে গোছাই, কিন্তু আবার ও ঢেলে বস্তার মধ্যে রেখে দিই, ও আবার বস্তা থেকে ঢেলে এরকম চারিদিকে ছড়িয়ে রেখে দেয়। তো খেলবে অল্প টাইমের জন্য খেলা করে, কিন্তু দেখো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এরকমভাবে প্রত্যেক দিনে। এই একটা বস্তা, আরেকটা বস্তা সিঁড়িঘরের ভেতরে আছে, তো সেখান থেকেও বস্তাটা নিয়ে এসে ছড়িয়ে ছিটিয়ে মানে পুরো কি বলবো, পুরো দালান ভর্তি করে রাখে। আমাকে এখন 5 থেকে 10 বার অন্তত গোছাতে হয়, এইরকমই প্রত্যেক দিন করতে হয় আমাকে। বাবা সোনার এটাই হচ্ছে দুষ্টুমি, খেললে ভালো লাগে এক জায়গায় বসে, কিন্তু খেলবে অল্প টাইম, কিন্তু নিয়ে চারিদিকে ছড়াবে, উঠানে ছড়িয়ে দেবে, একবার এখানে ওখানে চারিদিকে ছড়িয়ে দেবে। এই দুষ্টুমিটা এখন করে। তো এগুলো এখন গোছাবো, এই হচ্ছে আমার কাজ আছে। টুকটাক রুমগুলো একটু গোছাবো, দোলাটা তুলে দেবো, এই হচ্ছে কাজ। চলো ফ্রেন্ডস, পরে কথা হবে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস, এখন বাজে বিকাল 5টা। আমি তো অনেকক্ষণ রেডি হয়ে একটু রিলস বানাচ্ছিলাম এই যে শাড়ি পরে। আর এখন দেখো পাপা সোনা রেডি হয়ে গেছে, নতুন জামা আর জুতো পরে এই যে। তো ঠামির সাথে যাচ্ছে হচ্ছে ঠাকুর দেখতে। আমাদের এই কাছাকাছি যে ঠাকুরগুলো উঠেছে তো সেগুলো দেখতে মা নিয়ে যাচ্ছে ওকে, কান্না করছিল ওই জন্য। তো পাপা সোনা কই দেখি, দাঁড়াও আমার একটা ফটো তুলি। এই যে পাপা সোনার নতুন জুতো, আর এদিকে দেখি পাপা তাকাও, নতুন জামা পরে এই যে রেডি একদম। জুতোটা এই যে, আর এই যে জামা। যাও পাপা ঠাকুর দেখতে।
তো ফ্রেন্ডস, এখন বাজে 9:45। তো চলো ডিনার আমরা করব। তো ডিনারে কী এনেছে পাপা সোনার পাপা তোমাদের দেখাই। তো ডিনারে রান্না করেছি, তো মানে যেহেতু আমার ঠান্ডা লেগেছে, মুখে ভালো লাগছে না, সেই জন্য বিরিয়ানি এনেছে। চলো তোমাদের দেখাই।
সোনা আমার সাথে খাবে বলে এই যে ঘুরছে। এই দেখো এখানে আছে মাটন বিরিয়ানি, আর এই যে মাকে এখন দিয়েছি, মা বলছে খাবো না।
তো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি 11টা। তো পাপা সোনা অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছে, তো আমাদের ডিনার করাও হয়ে গিয়েছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, সবাইকে টাটা, গুড নাইট। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকে, সুস্থ থেকে সবাই।